নমস্কার, কেমন আছেন সবাই? আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে ইলিশ মাছ ভাপা তৈরি করে দেখাবো পুরনো পদ্ধতিতে। তার জন্য পরিমাণ মতন চাল নিয়ে নিলাম। এই দেখুন, এটা আমি বাঁশকাঠি চাল নিয়েছি। আপনারা যে কোনো আপনাদের যেটা খান আপনারা সেই চালটাই নেবেন। এবারে এটা জল দিয়ে ভালো করে অনেকবার ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নেব, যতক্ষণ না পরিষ্কার এই রকম নিট অ্যান্ড ক্লিন জলটা হয়। এবারে এটাকে সরিয়ে রেখে মাছে নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব। দু পিঠেই ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নেবেন। আমি 4 পিস নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। এবার ভাতটা বসাবো বলে হাঁড়িতে জল নিয়ে নিচ্ছি। প্রথমে হাঁড়িটা ধুয়ে নিলাম, তারপর কল থেকে হাঁড়িতে ডাইরেক্ট জলটা নিয়ে নিলাম। এবার গ্যাসে হাঁড়িটা বসিয়ে জলটা গরম হতে দিলাম। আর অন্যদিকে শিলে 2 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত, একটু কালো জিরে, একটা কাঁচা লঙ্কা আর অল্প অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে শিলে ভালো করে পিষে নেব। শিলে বাটা মশলার টেস্ট বেশি হয়, সেই জন্য আমি শিলে বাটছি, আপনারাও শিলে বাটবেন। যদি শিলনোড়াতে না বাটতে পারেন বা যদি না থাকে তাহলে গ্রাইন্ডারে পিষে নেবেন। এইদিকে জলটা গরম হয়ে গেছে, এবারে চালগুলো তুলে দেব। এবার একটা ঢাকা লাগিয়ে চালটা ফুটতে দেব। এইদিকে বাটনাটা আরেকবার পিষে নেব যতক্ষণ না ফাইন পেস্ট হয়। এই রকম ফাইন পেস্ট হয়ে গেলে মানে পুরো যেন খুব সুন্দরভাবে যেন পেশা হয়, কেউ যেন গোটা না থাকে। অনেক সময় কালো সর্ষে ছালগুলো পিষা হয় না, সেই জন্য অনেকবার পিষে নেবেন। এবার একটা থালায় উঠিয়ে নিলাম আর মশলার মতন পরিমাণ মতন নুন নিলাম আর একটু হলুদ দিলাম আর দিলাম সর্ষের তেল কাঁচা। এবারে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মেশাতে পারবেন তত ভালো টেস্টও হবে। আর তেলটা মশলার সঙ্গে ভালো করে মিশে গেলে যখন ভেতরে ভাপে দেবেন ওটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ভালো করে মাখা হয়ে গেলে এবারে ইলিশ মাছের পিসগুলো এই মশলার মধ্যে মাখিয়ে নেব বা কোট করে নেব। এই দেখুন, আমি দুই পিঠেই মশলা কিন্তু লাগিয়ে নিচ্ছি। এত মশলাটা শুকনো বা গাঢ় হয়েছে যে ভালো করে হবে না, সেই জন্য এবারে এর মধ্যে শিল ধোয়া অল্প একটু জল ছিল, সেই অল্প জল দিয়ে এটা পাতলা করে নিলাম। দিয়ে আবার মশলাগুলো মাছের গায়ে মাখিয়ে নিলাম। এবারে একটা এয়ারটাইট টিফিন বাক্স নেব, ঢাকনা যেন ঢিলা না হয়, তার মধ্যে একে একে মাছগুলো সাজিয়ে নেব।
সুন্দর করে এগুলো প্যাক করে নিতে হবে। এবার এর ওপরে এই মশলাটা ঢেলে দেব। দেখুন, আমি কিন্তু খুব পাতলা মশলা করিনি, কিন্তু গাঢ় গাঢ়ই আছে। এইরকম একটু পাতলা না রাখলে মশলাটা মাছের ভেতরে ঢুকবে না। এবারে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দেব, যেগুলো সেন্টেরও কাজ করবে আর খাওয়ার সময় এগুলো যখন চটকে খাবেন খুব ভালো লাগবে। সেই জন্য ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ওপর থেকে আবারও কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, এটা অবশ্যই দেবেন। এবারে ঢাকনা লাগিয়ে রেখে দিলাম। আর এই দিকে দেখি ভাতটা হলো কিনা। ভাতটা দেখবেন যেন 80% অবধি সিদ্ধ হয়, বেশি সিদ্ধ যেন না হয়ে যায়, কারণ এটা ঢাকা থাকবে ভাতটা, পরে আরও বাকিটা পরে সিদ্ধ হবে। এবার ভাতটা আমার 80% অবধি সিদ্ধ হয়ে গেছে। এবার সাবধানে আমি গ্যাস বন্ধ করে ফ্যানটা গেলে নেব। আপনারাও সাবধানে ফ্যানটা গালবেন, না হলে হাতে গায়ে পড়ে যেতে পারে, হাতে গায়ে ফোসকা হয়ে যেতে পারে। এবারে ফ্যানটা সরিয়ে ভাতের হাঁড়ির মুখে যে ভাতগুলো থাকে সেই ভাতগুলো হাতে করে ঝেড়ে ভেতরে ঢুকিয়ে দেব। আর একটা এইরকম হাতা বা যাই হোক কিছু দিয়ে অন্য একটা বাটির মধ্যে কিছুটা ভাত বা হাফ পরিমাণে ভাতটা তুলে নেবেন। এবার এর মধ্যে বাকি ভাতগুলো একটু সমান করে নেব। মিলে দিলাম ভালো করে। দিয়ে এর মধ্যে এবারে ওই যে টিফিন বক্স ভর্তি মাছটা রেখেছিলাম ওইটা এর মধ্যে রেখে দেব। দিয়ে আবার এই ভাতগুলো চট করে আবার ঢেলে দেব। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করবেন। দিয়ে তাড়াতাড়ি করে ঢাকা লাগিয়ে
1 ঘন্টার জন্য রেখে দেবেন। 1 ঘন্টা পরে
এই দেখুন আমি ঢাকা খুললাম। এবারে এই ভাতগুলো সরিয়ে দেখি, টিফিন বাক্সটা বাইরে বের করে নিয়ে আসি। এই হাতার সাহায্যে বের করে নেব, না হলে অন্য কিছু দিয়ে সহজে বের করানো যাবে না। বের করে এটা কিন্তু প্রচণ্ড গরম আছে, একটা থালার মধ্যে এটা প্রথমে তুলে নেব।
এবার হাঁড়ির ভেতরের ভাত ভালো করে ঝাঁকিয়ে টাকিয়ে নিয়ে ঠিক করে হাঁড়ির ঢাকনাটা লাগিয়ে দেব।
এবারে টিফিন বাক্সর ওপরে যে ভাতগুলো আছে এগুলোও হাঁড়ির ভেতরে ঢুকিয়ে দিই, এগুলোও খাওয়া হয়ে যাবে তাহলে, না হলে বাইরে থাকলে এগুলো চাল হয়ে যাবে। এখনও টিফিন বক্সের ভেতরে এটা ফুটছে। আপনারা যখন বানাবেন তখন এটা অনুভব করবেন যে এটা সত্যি সত্যি হচ্ছে। এই জন্য আমি ঢাকাটা কিছুতেই খুলতে পারছি না, আর তার মধ্যে টিফিন বক্সটা প্রচণ্ড গরম, সেই জন্য কলের তলায় নিয়ে গিয়ে এটাকে প্রথমে ঠান্ডাও করছি, আর সাথে সাথে ওই যে ভাতগুলো গায়ে লেগে আছে সেইগুলোও একটু ধুয়ে নিলাম। এই যে ধুয়ে নিয়ে চলে এলাম, আর ঠান্ডাও হয়ে গেছে। এবারে দেখুন অনায়াসেই টিফিন বাক্সটা খুলতে পারবো।
এই দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে, ওপরে কি সুন্দর তেল ভাসছে, মনে হচ্ছে যেন কড়াতেই রান্না করলাম, কিন্তু না, এটা কিন্তু টিফিন বক্সেই রান্না করেছি। আর একটা মাছ তুলে আপনাদের দেখাই কীরকম সিদ্ধটা হয়েছে। এই দেখুন কত সুন্দর নরম তুলতুল করছে। আজকের রেসিপিটা বা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন আর কমেন্টস করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।